এই বুয়া, তোর শাড়িটা আমাকে দে জলদি।
ম্যাডাম, এগুলো কি করতেছেন আপনি? আমার শাড়ি বলেন না ম্যাডাম, আপনি একটা মেয়ে মানুষ, মেয়ে হয়ে মেয়ের ইজ্জত হরণ করতেছেন।
দে দে। আরে মেয়েটা বেশি কথা বলে, সময় নেই।
বাহ,
কামের বুয়া।
এক কাজ কর, তোর মালকিনকে ডেকে নিয়ে তো।
স্যার, আপনি আমার মালকিন রে দিয়া কি করবেন?
সেটা আমি তোকে কেন বলবো? তোকে বলেছি না তোর মালকিনকে ডেকে নিয়ে আসতে? যা, মালকিনকে ডেকে নিয়ে আয়।
শুনেন স্যার, আমার কাছে কোন সমস্যা কই?
তোর মালকিনকে যেটা বলবো সেটা আমি তোকে কেন বলবো? তোকে বলেছি না তোর মালকিনকে ডেকে নিয়ে আসতে? যা, মালকিনকে ডেকে নিয়ে আয়।
খুব পছন্দ হইছে।
আরে আজব তো, আমাকে তোর পছন্দ হয়েছে মানে? এই তুই কি সব যাতা বলছিস? আমি যাকে ভালোবাসি একজনকে ভালোবাসি, আর সেটা হলো তোর মালকিন। আর একটা কথা বলবি না, আমার কিন্তু মাথাটা বিগড়ে যাচ্ছে। বাসাটা বেশ সুন্দর আছে, এবারে মালকিনকে।
আরে তুমি কতক্ষণ হলো আসছো? বসো।
কিন্তু আপনি কে? আপনার সাথে কথা বলেছি
তুমি এতদিন আমার সাথেই কথা বলেছো।
মানে কি? কিন্তু আমি যার সাথে কথা বলে
দেখেন তো, আপনি এতদিন যে মাইয়াটার লগে কথা কইছিলেন ওই মাইয়াটার লগে আমার চেহারার মিল আছে কিনা?
বলতিস
হ্যাঁ স্যার, এতদিন আপনি ওই ইতালিতে বইয়া আমার লগে কথা কইছিলেন স্যার। আমারে তো কামের বুয়া হিসেবে ট্রিটই করে না স্যার। হে কি করে জানেন, ম্যাডামের যত দামি দামি টোপ, তাই আপনি বুঝতে পারেন নাই। আপনি তো মনে করছেন আমি মালকিন, আর মালকিন দেখাই আপনি আমার লগে প্রেম করছেন। কিন্তু
কথা বলেছি মানে একটা কাজের বুয়ার সাথে দেখা করার জন্য আমি বাংলাদেশে এসেছি, এটা কিভাবে সম্ভব? এই
কাজের মানুষ কি মানুষ না? ওর সাথে প্রেম করেছো আর এখন ব্রেকআপ করে দিচ্ছ ও কাজের মেয়ে বলে?
এটা আমাকে আগে কেন বলিসনি? তাছাড়া আমি একটা কাজের বুয়ার সাথে দেখা করতে সেই প্রবাস থেকে বাংলাদেশে এসেছি সন্তান, কিন্তু আজকে দেখছি তুই কাজের বুয়া, এটা কিভাবে সম্ভব?
স্যার এত কথা বাদ দেন তো, কাজ করি চলেন স্যার, আপনি আর আমি বিয়া করে ফেলাই।
চুপ থাক, তোকে আমি বিয়ে করব তোর মতো কাজের বুয়া?
এমনি কথা কইতাছেন কে? প্রেম যখন করছিলেন তখন তো কত সুন্দর করে কইছিলেন, ভালোবাসায় গরিব ধনী দেখে হয় না, আমার বুয়া দেখে আপনি আমারে বিয়া করবেন না, এটা আমি মানবো না স্যার। আপনারে আমারই বিয়া করতে হইব।
তো তখন তো তোর গেট
না, আমি আপনার লগে প্রেম করছি মানে আমি আপনার লগেই প্রেম করছি, তার মানে আমি আপনারই বিয়া করব।
না। এই তোর সাথে কি আমার যায়? তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস দেখেছিস? তুই একটা বাসার কাজের বুয়া, আর আমি কি না ছোট শিশু যে তোকে বিয়ে করব? কোনোদিনও না।
না না স্যার, আমি তো এত কথা শুনবো না স্যার, রাখছি আমি আপনারই বিয়া করব, তার মানে বিয়া আমার আপনার লগেই হইব।
কিন্তু আমি তোকে জীবনেও বিয়ে করব না। তুই
দাঁড়ান বিদেশি বাবু,
আরে তুলি, তুই আবার তোর বিদেশি বাবুকে দাঁড়।
ওনার যাওয়ার মুহূর্তে সত্যিটা জানা দরকার।
কি বলছিস তুই? এই তুমি কি আমার সাথে?
শোনো, লাইফটা না এতটা সহজ না, অনেক কঠিন। আর লাইফে যে কোনো চয়েসটা কতটুকু ভালো, তাই আমি প্ল্যান করে আমি আমার কাজের বুয়ার গেট আপ নিয়ে তোমার সামনে দাঁড়িয়েছি। দেখি আমার পছন্দ করা লোকটার মন মানসিকতাটা কেমন। আর তোমাকে টেস্ট করা আমার হয়ে গেছে।
আরে শোনো না, আমি না ভুল করে ফেলেছি, আমার একটা মিস্টেক হয়ে গেছে। শোনো, চলো আমরা এখন বিয়ে করে ফেলি।
কি আমি চলে আসবে আর আমি বিয়ের সানাই বাজিয়ে তোমার কাছে বিয়ে বসে যাব? ইম্পসিবল। তোমাকে না আমার খুব ভালো করে, এত কোটিপতির একটা মেয়েকে আগে প্রেমের জালে ফাঁসাবে, তারপর বিয়ে করবে, তারপর তার সম্পত্তি হাতে তোমাকে গেট আউট করে দেবো। কিসের জন্য জানো? আমি আমার লাইফে কোনো স্বার্থবাদ মানুষকে চাই না। তুলি আর না দেখি।
যারা
তাই আমি কিন্তু রাজি আছি, চলেন আমরা বিয়েটা করে ফেলাই।
এই তোর মাথায় কি সিট আছে? তুই কি পাগল? সর,
ও বিদেশি বাবু, আরেকবার চিন্তা করে দেখেন না, দেখেন না আমার ঠিক মালকিনের মতো কিন্তু লাগে।
পাগল কোথাকার।
পাগল কোথাকার, বিদেশি বেটি বিদেশ থেকে।